ভিউয়ার্স, আমি S M SAJIN অনেকদিন পরে আপনাদের সামনে নিয়ে এলাম নতুন ভিডিও। আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু হয়তো বা আপনারা অনুমান করতে পারছেন যে একুশে উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন হয়েছিল, সেই ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের শ্রদ্ধার স্মরণার্থে আমরা Mangrove Institute of Science and টেকনোলজির পক্ষ থেকে প্রভাত র্যালি করতে যাব। আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই প্রভাত র্যালিতে কখন কি হচ্ছে তার ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়। আপনারা আমাদের সাথে থাকুন। এখন চলছে সকালবেলা নাস্তা দেওয়া নাস্তা দেওয়া সেই নাস্তার প্রস্তুতি এখন চলছে, দেওয়া হবে। আমরা ভলেন্টিয়ার যারা আছি তারা আপাতত নিচে অবস্থান করছি। ওই যে দেখতেই পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে আমাদের তিন sir, Rana sir, Shubho sir, Asif sir, একসাথে আছে তিনজন। এখন আমরা ভলেন্টিয়াররা আমাদের আগে খাবার দেওয়া হবে, এরপরে সাধারণ স্টুডেন্টদের খাবার দেওয়া হচ্ছে বলতে না বলতেই তো সবাই যার যার মতো করে খাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ম্যানগ্রোভ ম্যানগ্রোভে কত স্টুডেন্ট, তো তারা সাধারণ স্টুডেন্ট ভলেন্টিয়ার সবাই একসাথে খাবার খাচ্ছে। এরপরে শুরু হবে হচ্ছে আমাদের যাত্রার প্রস্তুতি। তো বলতে বলতে আমরা রাস্তায় চলে আসলাম। দেখতেই পাচ্ছেন যাত্রার প্রস্তুতি শুরু হচ্ছে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদা ব্যানার নিয়ে প্রস্তুত আছে র্যালিতে যাওয়ার জন্য। তো এর মাঝেই কিছু কথা বলে নিই। এই দিনটি আমাদের একসাথে আনন্দের এবং আমাদের দুঃখেরও, শোকেরও। তো এই দিনে আমরা পেয়েছি আমাদের মাতৃভাষা বাংলা, এটা হচ্ছে আমাদের সুখের। কিন্তু এই মাতৃভাষা বাংলা অর্জনের জন্য আমাদের অনেক ভাইদের রক্ত দিতে হয়েছে। রফিক, জব্বার, বরকতের মতো ছাত্রদের রক্ত দিয়ে তারা আমাদের এই বাংলা ভাষা এনে দিয়েছে। সো এজন্যই আমাদের সুখানুভূতি এবং দুঃখানুভূতি দুঃখানুভূতি দুটোই একসাথে নিয়ে আমাদের পালন করতে হয় এই দিনটি। তো দেখতে দেখতে আমাদের প্রভাত ফেরিটি শুরু হয়ে গেল। আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব যে কত স্টুডেন্ট এই প্রভাত ফেরিতে ম্যানগ্রোভের কত স্টুডেন্ট অংশ নেয়। তো চলুন দেখতে থাকি আমরা কত দূর যাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রভাত ফেরির সম্মুখভাগে আছি। এই প্রভাত ফেরিটা আমাদের কলেজের সকল স্টুডেন্টদের নিয়ে যেহেতু সেহেতু অনেক বড় লাইন এটা। এখানে আমার মোবাইলে ধারণ করা সম্ভব হচ্ছে না কত বড় লাইন। আমরা অনেকক্ষণ হয়ে গিয়েছে কলেজ ক্যাম্পাস ছেড়ে চলে এসেছি। এখন আমরা আছি খুলনার শিববাড়ি মোড়ে। আমরা সামনের দিকে এগোচ্ছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে খুলনার হাদিস পার্কে যে স্মৃতি শহীদ মিনারটি অবস্থিত, সেই শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো। আমি আর কথা বেশি বাড়াবো না, চলুন আমরা বাকি ভিডিওটুকু উপভোগ করি। আবার।
হাঁটতে হাঁটতে আমি র্যালির সম্মুখভাগে চলে এসেছি এবং সেই সাথে আমরা ম্যানগ্রোভ ইনস্টিটিউটের সকল শিক্ষার্থীরা র্যালির করতে করতে ডাক বাংলা মার্কেট প্রাঙ্গণে এসে হাজির হয়েছি, মার্কেট রোডে এসে হাজির হয়েছি। এখন আমরা খুব অল্প সময়ের ভিতর হাদিস পার্কেও পৌঁছে যাব, হয়তোবা আমাদের আপনারা দেখতে পা দেখতে পা বলতে না বলতে আমরা হাদিস পার্ক মোড়ে এসে পৌঁছে গিয়েছি। তো এখন আমরা ভিতরে ঢুকবো আস্তে আস্তে। চলুন আমরা ভিতরে ঢুকি, যদি যদি সম্ভব হলে দেখাবো ম্যানগ্রোভের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের দৃশ্য। ওই তুই আমার রাখে কোনো বাসায় চলে যাস না, তুই যেন রাখে আমার হোস্টেলে চলে যাস না, একসাথে যাবানি দুজনে। কিছুক্ষণ এই জায়গায় টাইম পাস করে তারপর চলে যাবানি বাসায়। আমি আন্তরিকভাবে দুঃখিত, ম্যানগ্রোভ ইনস্টিটিউটের কর্তৃপক্ষের পুষ্পস্তবক অর্পণের দৃশ্য দেখানো সম্ভব হয়নি। তো আমাদের আমি এবং আমার বন্ধু এবং বড় ভাই আমাদের শ্রদ্ধেয় শুভ স্যারকে নিয়ে যে আমরা পুষ্পস্তবক অর্পণের ছবি তুলেছিলাম সেটা প্রদর্শন করলাম। আজকে আমি S M SAJIN আপনাদের মধ্যে এখান থেকেই বিদায় নিব। আগামীতে ম্যানগ্রোভ ইনস্টিটিউটে নতুন কোনো ইভেন্ট হলে সেখানে আমি আপনাদের সেই ভিডিও নিয়ে হাজির হব। ভিডিও অনেক বড় হয়ে গেছে, যদি কষ্ট দিয়ে থাকি ভিডিও বড় হওয়ার কারণে ক্ষমা করে দিবেন। আমি যথাসম্ভব চেষ্টা করেছি ভিডিওটাকে ছোট করার, সম্ভব হয়নি। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। নতুন কোনো ভিডিও আসার অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।